আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
চলো চলো চলো।
দাদা দিদি একটু বলে দাও, দিদি একটু বলে দাও, চল চল চল, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
চলুন চলুন চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
চলে এসো, চলে এসো ভাইরা, একটু আগিয়ে চলে এসো, একটু ডিস্টেন্স দাও, গ্যাপ দাও ওই জায়গাটায়।
আমাদের নিজের দিদি এখনই উপস্থিত হয়েছেন।
তুমি ছেড়ে দাও, চলে আসবে।
আমাদের দিদি সায়নী ঘোষকে মূল্যবান কয়েকটা কথা আমরা শুনতে চাই। হ্যাঁ, সায়নী ঘোষকে অনুরোধ করবো দলের পক্ষ থেকে দু চার কথা বলার জন্য। সায়নী ঘোষকে দু চার কথা বলার জন্য দিদিকে অনুরোধ।
দিদিরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে এত গরমের মধ্যে। একটু দেরি হলো কারণ আমি ভাঙড়ে একটা প্রোগ্রামের জন্য গেছিলাম। এখানে তিন চারটে চাহিদা আছে আমি শুনলাম, এবং আরো নিশ্চয় অনেক চাহিদা আছে। একদিনে সব শোনা যাবে না, কিন্তু একদিনে কাজও করা যাবে না, একটু সময় নিয়ে করতে হবে। বাড়ির বিষয়টা আমি বলেছি, যাদের যাদের বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে, কেন্দ্র সরকার বিজেপি যারা, আমি শোনো মা, আমি একটা কথা বলছি, দেখো আমরা ভোট কেন চাইতে আসি, তার কারণ হচ্ছে যে কিছু একদম যদি তৃণমূল কিছু কাজ না করতো তাহলে আমাদের তোমাদের কাছে আসার সাহস হতো না। আমরা ছোট্ট ছোট্ট করে 12 বছর হয়েছে সবে এই সরকারের, একটু একটু করে আমরা চেষ্টা করছি যাতে তোমাদের সব চাহিদা আশা সবকিছু মিটিয়ে দেওয়া যায়। মমতা দিকে বিজেপি নরেন্দ্র মোদী এক পয়সা দিচ্ছে না, 3 বছর হয়ে গেল, 20, 21, 21, 22, 22, 23, 24 হয়ে গেছে। কিন্তু তার মধ্যে কিন্তু তার মধ্যে উনি কিন্তু চেষ্টা করছেন যাতে তোমাদের কাজগুলো, সেটা ব্রিজ হোক, সেটা একটু জলের লাইন, ভবদা দেখাচ্ছিল জলের কাজ চলছে অলরেডি। একটু সময় দাও আমাদের। তোমাদের এইটুকু আমি বলতে পারি, আজকে এখানে একটা শান্তি, আমরা বাঙালিরা কি বলি যে ভাই দুবেলা একটু পেটে ভাত পড়লে আমরা একটু শান্তিতে থাকতে পারলেই খুশি আমরা। বিজেপি মানে দাঙ্গাবাজি। সিপিএম যেই অত্যাচার সবার উপর করেছে, আগামী 30 বছর তারা আর ফেরত আসবে না, তোমরাই আনবে না তাদেরকে, কিন্তু মমতাদির ওপর তোমাদের আস্থা রাখতে হবে। আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, মমতাদি আমাকে এবার টিকিট দিয়েছে এবং উনি আমায় বলেছেন যে সায়নী তুমি যাও গিয়ে মায়েরা ওখানে কি কি সমস্যায় রয়েছে একটু জেনে এসো ভালো করে, এবং আগামী দিনে মায়েরা যদি তোমাকে আশীর্বাদ করে, সবাই যদি সমর্থন করে তোমাকে জিতিয়ে দেয়, তুমি আমায় কথা দাও যে তুমি ওনাদের পাশে থাকবে, ওনাদের কাছে তুমি যাবে, তোমাকে যেতে হবে বারবার ওনাদের কাছে, ওদের ভুলে গেলে চলবে না, এটাই একমাত্র শর্ত। তা আমি তো কথা দিয়েছি, এবার আপনাদের কথা দেওয়ার পালা যে আপনারা আমাকে আনবেন কিনা। আনবেন তো? হ্যাঁ, আমি কিন্তু মা, আমি কিন্তু লড়াই করার মেয়ে, আমি এসেছি যখন, আমি কিন্তু হ্যাঁ।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.
BJP কিভাবে ভোট চাইতে আসে? বিজেপি তোমার দেখো ভোট চাইতে আসে যখন ইলেকশন আসে তখনই বিজেপিকে দেখা দেয়। তখন এরা ভোট চাইতে এসে কি বলে, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো বিজেপি তুমি আমার। আর যে ইলেকশন হয়ে যায় তখন আমরা কি বলি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, মোদির দেখা নাই।
এটা আবার বারুইপুর জয়নগরের গাড়িতে ছিলে নাকি ভবদা? শালা ভবদার গাড়িতে।
চলো এবার চেপে চলো, চেপে চলো, একটু আগিয়ে চলো, সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, পাবলিকে দেখবে, একটু চেপে এসো। আমার সাথে দাদা
সাইডে দাও, সাইডে দাও।
সব পিছনে পিছনে।
দাদা
চলুন চলুন, আমার সাথে আসুন,
চলো চলো চলো।
দাদা আরেকটু ব্যাক করুন না, পরে তারপর করে নেবেন। আমরা জানি তো, আমি বলছি আগে গ্যাপটা করে নিন না, তারপর আসুন।
দাদা লম্বা লোক, তুমি মাঝখানে ঢুকে সরু বললে হবে না, চলে এসো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এগিয়ে এসো না।
জায়গাটা করে নেন তাহলে তো হয়ে যাবে, আপনারা সরে যান না। এই এগো। দাঁড়াও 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 দাঁড়াও, ঢুকো না, আর ঢুকো না।
আর ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
এই ঠিক হয়ে যাবে, বেড়া যাবে।
আমাদের যাদবপুর লোকসভা
দিদি, প্রচার বারুইপুর পূর্বে আবার প্রচারে এবং হচ্ছে প্রথমে বিন্নাকালী জয়াতলা হাটে অনেকে সমস্যার কথা তুলে ধরলো, অনেকে নানাবিধ, তারপরে আবার এই প্রচারে মানুষের কি মনে হচ্ছে?
ভালো লাগছে। দেখুন, মানুষ তাদের কাছে গিয়েই নিজেদের আশা, চাহিদা, পাওয়া এসব নিয়ে কথা বলে। যারা যারা তারা জানে যে এ আমার চাওয়া পাওয়াগুলোকে মেটাতে পারবে। সবার কাছে গিয়ে, বিজেপির কাছে গিয়ে, কংগ্রেসের কাছে গিয়ে এগুলো বলবে না। তৃণমূলের প্রতিনিধিদের কাছে যে দিদি অনেক কাজ হয়ে গেছে, আরেকটু বাকি, এই বাকি, সেই বাকি, এগুলো একটু দেখে দিতে হবে। তা আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হওয়ার জন্যই এসেছি। মানুষ যে মনে করে যে আমাদের কাছে আসা যায়, আমাদের অবধি পৌঁছানো যায়, এটাই আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি। এখন এখানে বাজারে জনসংযোগ করছি, প্রচণ্ড স্বতঃস্ফূর্ত সমর্থন পাওয়া যাচ্ছে। বিধায়ক সাহেব সবসময় পাশে রয়েছেন, নানানভাবে সহযোগিতা করছেন, আমাদের কর্মীরা রয়েছে এখানে সব। ভালো হচ্ছে প্রচার। মমতাদির সমর্থনে এই গোটা বাংলা গর্জে উঠবে, এটা আমার বিশ্বাস।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।